এখন যেহেতু শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যাচ্ছে, আর আমি সেই মেথি শাক দিয়ে আজকে বানাবো আলু মেথির একটা মজাদার সবজি রেসিপি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের রেসিপি শুরু করছি। মেথি শাক আমরা অনেকেই খেতে ভীষণই পছন্দ করি, আর যারা পছন্দ করো না হয়তো মনে হয় যে তেতো হয়ে থাকে এই শাকের স্বাদ। তো তোমরা এইভাবে আলু মেথির সবজি একদিন বানিয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে সবজিটা, এটা আমরা পরোটা, রুটি, ভাত সবেতেই কিন্তু খেতে পারি, আর খেতেও কিন্তু লাগে অসাধারণ টেস্টি। প্রথমে আমি মেথি শাকগুলোকে নিয়ে নিলাম, আর খুবই ফ্রেশ এই শাকগুলো। তো শাকগুলোকে প্রথমে আমি বেছে নেব। তো এইভাবে যে পাতাগুলো আছে শুধুমাত্র পাতাগুলো দিয়েই আমি শাকের এই রেসিপিটা বানাবো। আর যেগুলো দেখবে যে নরম ডগা সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তো এই তো আমি শাকগুলোকে খুব ভালো মতো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলো আমার কাটা হয়ে গেছে। আর অন্যদিকে আমি আলু কেটে নিয়েছি এইভাবে ছোটো ছোটো করে। তো এই রকম করে তোমরা আলুটাকে কেটে নেবে। তো আলুগুলোকেও আমি ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দেব, আর কড়াইয়ে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই তোমরা রান্নাটা করার চেষ্টা করবে, তাহলে দেখবে স্বাদটা আরও গুণে বেড়ে গেছে। তো তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 5 ফোড়ন। আর এরপরে কিছু রসুন আমি কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম রসুন কুচোনো। পরিমাণ মতো কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিতে হবে। শাকে কাঁচা লঙ্কাটাই ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো যেহেতু এখানে আলু দেবো আমি, তাই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। তো এবার খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, আর হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাগুলোকে। তারপরে আমি এখানে দিয়ে দেব আলু কুচোনো। তো আলু কাটাগুলোকে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব লবণ, লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে সমস্ত গুঁড়ো মশলার সাথে আলুটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার চ্যানেলে যদি তোমরা আজকে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। আর বাটা মশলা দেওয়ার পরে আবারও আমি আলুটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। এতক্ষণ ভিডিও দেখার পর যদি তোমরা লাইক করতে ভুলে যাও, একটা লাইক দিয়ে তোমরা আমার ভিডিওটাকে কন্টিনিউ করবে। আর এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো এইভাবে ঢাকা দিয়ে 2 থেকে 3 বার তোমরা আলুটাকে রান্না করে নেবে, যাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
তোমরা যারা আমাকে ডেলি দেখছো তারা অবশ্যই আমাকে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর তার সাথে সাথে তোমাদের যদি কোনো ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন জানার থাকে তোমরা সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর কোনো যদি রেসিপি রিকোয়েস্ট থাকে সেগুলোও আমাকে জানাতে পারো। তো এইভাবে দেখো আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে যে শাকটাকে কেটে রেখে দিয়েছিলাম ওই শাকগুলো দিয়ে দেব। তো এই তো আলুর কালারটা দেখে বুঝতে পারছো আলুটা বেশ নরম হয়ে গেছে। তো চলো শাকটা এবার দিয়ে দিই। তো অল্প অল্প করে শাক আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু এখন কাঁচা থাকা অবস্থাতে শাকটা অনেকটাই বেশি মনে হয়, তো কিছুক্ষণ রান্না করার পরে দেখবে শাকটা অনেকটাই কমে যায়। তো এবার আমি এখানে উপর দিয়ে দিয়ে দিলাম লবণ, আর এবার একটু নেড়ে দেব আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। তো প্রথমে যেহেতু আলুতে লবণ দেওয়া হয়েছিল তাই তোমরা লবণটা অল্প পরিমাণেই দেওয়ার চেষ্টা করবে। পরে যদি তোমাদের মনে হয় লবণ লাগবে তো সেটা তোমরা পরে অ্যাড করে নেবে। তো প্রথমে এভাবে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখো শাকটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো এবার আমি আলুর সাথে শাকটাকে খুব ভালো মতো করে মিশিয়ে দেব। আর এইভাবে একটু দু একবার ঢাকনা দিয়ে রান্না করে নেবে যাতে শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। খুব বেশি টাইম কিন্তু শাক সিদ্ধ হতে লাগে না। শাক রান্নাটা যেহেতু এখানে ভাজা ভাজা করব আমি, তাই খুব বেশিক্ষণ কিন্তু ঢেকে রাখা যাবে না। তোমরা ঢাকনা দেওয়ার 2-1 মিনিট পরেই দেখবে যে শাকটা ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে কিনা। সিদ্ধ হয়ে গেলে তারপরেই কিন্তু শাকটাকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। তো চলো এভাবে কিছুক্ষণ নাড়ার পর আমি শাকগুলোকে একটু ঢেকে রান্না করে নেব। তো এইভাবে কয়েকবার রান্না করার পর দেখো শাকটা কিন্তু এবার রান্না মোটামুটি হয়ে গেছে। আর এবার শাকগুলোকে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যারা এভাবে মেথি শাক আলু দিয়ে করে খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। এটা গরম গরম ভাত, পরোটা, রুটি সবেতেই কিন্তু দারুণ লাগে খেতে। আর এটা বানানোও কিন্তু ততটাই সহজ। এতক্ষণ ভিডিওটাকে তো ধৈর্য ধরে দেখে নিলে, তো তারপরে যদি তোমরা লাইক করতে ভুলে যাও তো ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবে আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর এদিকে আমার কথা বলতে বলতে দেখো শাকগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল। শাকগুলো খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি আলু মেথির এই শাক ভাজাটাকে তুলে নেব। একটা প্লেটে তুলে আমি পরিবেশন করে নিচ্ছি। যে কোনো শাকই আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, সেরকম মেথি শাকও অন্যতম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।